হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিব। যারা কোটেক্সে আছেন তারা অতি দ্রুত কোটেক্স থেকে আপনারা বেরিয়ে আসেন। কোটেক্স বাইনারি ট্রেডিং থেকে আপনারা বেরিয়ে আসেন অতি দ্রুত, কারণ কোটেক্স একটা স্ক্যাম। আমি আপনাদেরকে হাতে নাতে প্রমাণ দেখাই দেব যে কোটেক্স একটা স্ক্যাম। কারণ কি, কোটেক্স আপনাদেরকে প্রতিনিয়ত লস করাবে। কোটেক্সে যারা আছে, বড় বড় ট্রেডার যারা আছে, তারা কোনো সময় ট্রেড করে সফল হতে পারে না। তারা আপনাদেরকে রিভিনিউ এবং টার্নওভার লিঙ্ক ব্যবহার করে আপনাদেরকে লস খাওয়ায়ে প্রফিট করায় তারা এখানে টিকে আছে। শুধু কোটেক্স ট্রেডিং করে টার্নওভার লিঙ্ক শেয়ার ব্যতীত কেউ কোনো কোটেক্সে টিকে থাকতে পারে না, পারে না, পারে না, পারে না। যে ব্যক্তি পেরেছে আপনি আমাকে দেখান, যে আপনি আমাকে দেখান যে অমুক ব্যক্তি যে টার্নওভার রেভিনিউ শেয়ার ব্যবহার না করে কোটেক্সে টিকে আছে। ঠিক আছে, কোটেক্স এমন একটা স্ক্যাম শুরু করছে, এখানতে 95% লস করে আসে। 95% ট্রেডার এই কোটেক্স থেকে লস করে আসে। যারা এখনও কোটেক্সের ভিতরে আছেন, দ্রুত আপনারা এখান থেকে বেরিয়ে আসেন। কোটেক্সে কীভাবে লস করে আসে দেখেন, আপনি আজকে প্রফিট করবেন, কালকে প্রফিট করবেন, তারপরের দিন প্রফিট করবেন, কিন্তু 4 দিনের মাথায় আপনার পুরো ব্যালেন্স ফাঁকা করে দিবে। কোটেক্স 4 দিনের মাথায় আপনার পুরো ব্যালেন্স ফাঁকা করে দেবে। কারণ আমি বারবার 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 দেখছি এই বিষয়টা যে কোটেক্স এই জিনিসটা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তার ভিতরে সব থেকে বড় কথা হইতেছে কি, আপনার অ্যাকাউন্টে যদি 5,000 10,000 ডলার যদি থাকে, আপনি ডলার উইথড্র দেবেন, আপনার উইথড্র দেবে না, আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেবে অথবা আপনার অ্যাকাউন্ট ডিলিট করে দেবে। আর ওরা এত পরিমাণ, কারণ কি ওদের জনপ্রিয়তা বেশি। আগে তারা লাভ করতো 5% 10% লাভ করলে তারা লাভ করতো, এতটুকু তাদের এনাফ ছিল। এখন বর্তমানে প্রায় 80% 90% তারা প্রফিট করে রাখে। তারা লাভের সংখ্যা বেশি বাড়াই নিয়েছে। কারণ কি, আগে ধরেন 100 জনের ভিতরে যদি 90 জন যদি ডাউনে ট্রেড নেয় আর 10 জন যদি আপে ট্রেড নেয়, তারা কি করবে, যারা 10 জন আপে ট্রেড নিচ্ছে তাদেরকে উইন করা দেবে। কারণ এটা তাদের টাইম টেবল টাইম ফিক্সড করা। আর যে 90 জন থাকবে তাদেরকে লস করাই দেবে, কারণ তাদের 90 জনকে লস করায় 10 জনকে প্রফিট দিবে। এটা হচ্ছে বিষয়। এখানে আগে কোটেক্স ভালো ছিল, আপনার 23-এ পুরোটা ভালো ছিল, 24-এ এসে আপনার পুরো কোটেক্স আপনার কোনো লজিক কাজ করবে না। কোটেক্সে কোনো লজিক কাজ করবে না, কাজ করবে না, কাজ করবে না। কেউ যদি বলে যে লজিক কাজ করে, আপনি আমাকে প্রমাণ দেখান কোন লজিকটা এখানে কাজ করছে।
কোন লজিকটা আপনার এখানে কাজ করছে। এই লজিক যদি কাজ করাতে পারেন তাহলে তো আপনি বিলিয়নিয়ার, আপনি কোটিপতি। আপনি কেন রেভিনিউ শেয়ার ব্যবহার করেন, কেন টার্নওভার ব্যবহার করেন? ঠিক আছে, এই জন্য বারবার বলতেছি, কোটেক্সে যারা এখনও পড়ে আছেন কোটেক্স থেকে সরে আসেন। এখন নতুন একটা জিনিস মার্কেটে আমি বেরিয়ে আসছি, নতুন সব থেকে আমার কাছে ভালো লাগলো Binolla, BINOLLA। এই বোকারটা আমার কাছে খুবই ভালো, আপনারা দেখে নেবেন যে এই বোকার এত সুন্দর ম্যানেজমেন্ট করে চলে। পাইলে আপনি দেখে নিতে পারেন, এখান থেকে কেউ কোনো স্পন্সর বা কোনো কিছু না, আমি আমার নিজের থেকে আমি বলতেছি। আমার এখান থেকে লিঙ্ক আছে, যদি মন চাই খুলবেন, খুলতে পারেন, তা না হলে আপনি ক্রোমে সার্চ করে Binolla লিখে সার্চ করবেন, সার্চ করে আপনি সেখান থেকে অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। আর কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ভেরিফাই করবেন, তার পরবর্তী ভিডিও যদি দেখতে চান আপনি আমাদেরকে কমেন্ট করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।